হৃদয় শেখ আপনি লিখেছেন, আমার পরিচিত এক হিন্দু ভাই পূজা উপলক্ষে কেনাকাটা করার জন্য কিছু টাকা ধার চেয়েছে, আমি কি তাকে টাকা ধার দিতে পারবো? ভাই হৃদয়, অন্য ধর্মাবলম্বী কেউ তাদের ধর্মীয় উৎসব উপলক্ষে যদি ধার চায়, তিনি কেনাকাটা করবেন, আনন্দ ফুর্তি করবেন, তো সেটি দেওয়া নাজায়েজ নয়। কারণ এই টাকাটা দিয়ে সরাসরি তিনি শিরকের কাজেই লাগাবেন এমনটি জরুরি নয়, এমনটি নিশ্চিত নয়। বরং এই টাকা দিয়ে তিনি তার পরিবারের জন্য কাপড় চোপড় বা অন্য কিছু কিনতে পারেন, যা মৌলিকভাবে কোনো অন্যায় কাজ নয়। সো এই কাজের জন্য আপনি তাকে যদি টাকা ধার দেন, সেই টাকা ধার দেওয়া নাজায়েজ কিংবা হারাম হবে না। অন্য ধর্মাবলম্বীদেরকে টাকা ধার দেওয়া বেসিক্যালি জায়েজ। উৎসব উপলক্ষে যদি সেই টাকা ধার নিয়ে কেনাকাটা করে সেটাও জায়েজ। যদি সে এমন কোনো কাজের জন্য টাকা নেয় যে কাজটি বেসিক্যালি শরীয়তে হারাম বা শিরক, ওই কাজেই সেই টাকাটা ব্যয় করবে আপনি নিশ্চিত, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটি নাজায়েজ হবে। বাট কেনাকাটার জন্য, সাধারণ কেনাকাটার জন্য যদি টাকা চায় ধার, সেটা আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সিয়াম সরকার লিখেছেন, আমার বিয়েতে 2 লাখ টাকা দেনমোহর ধরি। বিয়েতে মেয়ের অভিভাবক বলেন মেয়েকে হাতের, কানের, গলার স্বর্ণের গহনা দিতে হবে। মেয়ের জন্য গহনা বাবদ মজুরি সহ 1 লাখ টাকা খরচ হয়েছিল। এখন আমার দেনমোহর কি বাকি 1 লাখ দিলেই হবে, নাকি 2 লাখ টাকাই দিতে হবে? 2 লাখ টাকা যে দেনমোহর ধার্য করেছেন, সেখান থেকে মেয়ের বাবা বা অভিভাবক যে গহনা দিতে বলেছেন, এই গহনাটা মোহরের অন্তর্ভুক্ত নাকি মোহর 2 লাখের পাশাপাশি এটা আপনাকে দিতে হবে? যদি এরকম বলে থাকে যে মোহরের 2 লাখ টাকার পাশাপাশি এটা দিতে হবে, তাহলে আপনার মোহর 2 লাখ শুধু নয়, 2 লাখ প্লাস 1 লাখের গহনা, 3 লাখ মোট। এখন মেয়ের বাবা কি বলেছেন, কি মিন করেছেন সেটা এখানে গুরুত্বপূর্ণ। যদি ব্যাপারটি এমন হয় যেমনটি আমরা বললাম যে 2 লাখ টাকা পাশাপাশি স্বর্ণ গহনা দিতে হবে 1 লাখ টাকার, এটি মেয়ের বাবা শর্ত দিয়েছে এবং আপনি এটার উপর সম্মত হয়েছেন, তাহলে এই পুরোটাই মোহর হিসেবে ধার্য হবে। সেই হিসেবে আপনি 1 লাখ পরিশোধ করেছেন, অর্থাৎ গহনা পরিশোধ করেছেন, 2 লাখ টাকা আপনাকে আরও পরিশোধ করতে হবে। আর যদি এটি মোহর হিসাবে নয়, বরং মোহর নির্ধারিত হয়েছে, অনেক সময় দেখা যায় যে বিয়ের পরে আর্গুমেন্ট করে অথবা বিয়ের মজলিসে মোহর নির্ধারিত হয়েছে, পাশাপাশি গহনা বিষয়টাকে আর্গুমেন্ট হিসাবে রেখেছে, অর্থাৎ জাস্ট দাবি, এটা মোহর হিসাবে না, তাহলে সেক্ষেত্রে এটা পূরণ করা আপনার জন্য আবশ্যক না যদি আপনি তার এই শর্ত, এটাকে শর্ত হিসাবে না নেন। এখানে অবশ্য দরকার ছিল বিয়ের মজলিসে যদি আলোচনা হয়ে থাকে সেখানে চূড়ান্ত করা যে তাহলে এটা মোহরের মধ্যে আমরা ধরব। তারা যদি তাদের সম্মত হতো তাহলে ঠিক আছে, এটা 1 লাখ মোহর গেল, আরও 1 লাখ আপনি তাকে দিবেন, ব্যাপারটা এমন দাঁড়াতো। কিন্তু যদি এরকম কিছু আপনি চূড়ান্ত না করে থাকেন তাহলে বিষয়টা একটু জটিল। এটাকে আপনি মোহর থেকে কেটে দিতে চাইলেই সেটা কেটে দেওয়া সহজ নয়। হ্যাঁ, সেক্ষেত্রে মেয়ের বাবা যদি সম্মত থাকে যে হ্যাঁ এটাকে মোহর থেকে কাটলেন, তাহলে তার কোনো সমস্যা নেই। রোজা আপনি লিখেছেন, আমার বয়স 20, জন্মগতভাবে আমার হাতে একটা আঙ্গুল অতিরিক্ত থাকে, আমার বিয়ে হচ্ছে না, আমি কি হাতে সার্জারি করতে পারি? এতে কি গুনাহ হবে? একটি আঙ্গুল অতিরিক্ত থাকলে সেটা এক ধরনের রোগী বলা যায়, সৃষ্টিগত ত্রুটি বলতে পারেন আপনার শরীরে। সো এটি যদি অপারেশন করে ফেলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয় সেটা অবশ্যই জায়েজ হবে, এটা নাজায়েজ কোনো কাজ হবে না। কারণ সৃষ্টিগত কোনো ত্রুটি বা এটা অস্বাভাবিকত্ব, এটাকে দূর করার জন্য ট্রিটমেন্ট করা এটা স্বাভাবিকত্বই হবে। যেই পরিবর্তন সৃষ্টিতে করা যায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন লা তাগয়ীর লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহ সৃষ্টিতে কোনো পরিবর্তন করা যায় না বা করা যাবে না, সেটা হলো স্বাভাবিকত্ব থেকে অস্বাভাবিকত্বে নিয়ে আসা। কিন্তু অস্বাভাবিকত্ব থেকে অপারেশনের মাধ্যমে স্বাভাবিকত্বে নিয়ে আসা এটা মোটেও দোষের বিষয় নয়, বিধায় এটি আপনার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ তাআলা। অনেক জায়গায় হিন্দুদের মূর্তি ভাঙার খবর শোনা যাচ্ছে, যারা এসব করছে তাদের পরে শরীয়তের বিধান কি? হিন্দুদের মূর্তি ভাঙার যে সমস্ত সংবাদ শোনা যায় আমাদের দেশে, দুর্ভাগ্যজনকভাবে নিউজগুলো পর্যালোচনা করলে আমরা দেখতে পাই যে সেগুলো বেশিরভাগই দেখা যায় যে হিন্দুদের দ্বারা, হিন্দু যুবকদের দ্বারাই ঘটেছে। সেটি তাদের নিজেদের মধ্যকার কোনো কোন্দলের কারণে কখনো যেমন হতে পারে, তেমনি উদরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর যে কাজ সেই জায়গা থেকে হতে পারে, রাজনৈতিক উদ্দেশ্যে হতে পারে। এ বিষয়গুলো সংশ্লিষ্ট মহল, সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা খতিয়ে দেখবে, এটা তাদের কাজ। তবে বাংলাদেশের সাধারণ মানুষ, মুসলিমরা, তারা খুবই শান্তিপ্রিয় এবং অন্য ধর্মাবলম্বী মানুষের ধর্মীয় স্বাধীনতা তারা দেওয়াতে বিশ্বাসী। ইসলামও অন্য ধর্মের মানুষের ধর্মীয় উপাসনালয় কিংবা তাদের মূর্তি প্রতিমা বা তাদের এ জাতীয় কোনো কিছুতে কোনো প্রকার আঘাত করবার নির্দেশ তো আমাদেরকে দেয় না, বরং নিষেধ করে। Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রে অমুসলিমদের সাথে যুদ্ধ লড়াই চললেও তাদের উপাসনালয়ে উপাসনাকারীদের উপরে আঘাত করতে নিষেধ করেছেন। তাহলে সেই ধর্মের অনুসারী হয়ে কেউ কোনো মূর্তি ভাঙবে এটা আসলে কল্পনাই করা যায় না। বাংলাদেশের মানুষ যে পরিমাণ শান্তিপ্রিয় এবং যে পরিমাণ সম্প্রীতি বজায় রাখতে বদ্ধপরিকর এবং রাখার ঐতিহ্য বাংলাদেশে রয়েছে, এই ঘটনার সাথে মুসলিম যুবকরা জড়িত সেটি একান্ত যদি কখনো পাওয়া যায় তাহলে সেটি বলতে হবে যে নিছকই বিচ্ছিন্ন ঘটনা কিংবা কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তারপরও কোনো মুসলিম যদি এটি করেন তার জেনে রাখা উচিত যে কাজটি গর্হিত, কাজটি অন্যায়, ইসলাম তাকে সে রাইট বা অধিকার দেয়নি। তিনি দাওয়াতি কাজ করবেন, কিন্তু অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় কাজে হস্তক্ষেপ করার অধিকার তাকে দেওয়া হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা ইকরাহা ফিদ্দীন, ধর্ম গ্রহণের ক্ষেত্রে কোনো প্রকার জোর জবরদস্তি চলবে না যে আমি জোর করে একটা কিছু চাপিয়ে দিলাম, সেটা করা যাবে না।